নিত্যপ্রয়োজনীয় জীবনদায়ী বিভিন্ন ঔষধের মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার সেই সব নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে শনিবার মেকলিগঞ্জে পথে নামলেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী মেকলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি মেকলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ মেকলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন মেকলিগঞ্জ পুরসভার তিন ও চার নং ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন ও রঞ্জিত কুমার রায় সহ প্রমুখ এই বিষয়ে কি বললেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী আসন শুনে নেওয়া যাক নির্দেশে এবং শহর মিলে বিরাট মিছিল করা হয় নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্য প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিলে সবাই যোগদান করে এবং গোটা শহর পরিক্রমা করা হয় আমরা এই বিক্ষোভ জেলের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারকে এই ইনকোয়ারি আমরা জানাচ্ছি যে অবিলম্বে তীব্র আন্দোলন করা হবে এই আমরা আজকে মিছিলে এই আহ্বান জানাচ্ছি